দুদকের বাংলাদেশ ব্যাংকের লকার তল্লাশি নিয়ে আরো বিস্তারিত জানতে চাই। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হয়েছেন deputy chief reporter Mostafa Mahbub. Mahbub, ব্যাংকের লকার তো ব্যক্তিগত জিনিস, এগুলো কেন তল্লাশির প্রয়োজন পড়লো?
ইশরাত, মূলত আসলে দুর্নীতির অনুসন্ধান করতে গিয়ে আপনি কিছুক্ষণ আগেই যেমনটা জানাচ্ছিলেন যে শীতাংশু কুমার চৌধুরী বা শীতাংশু এসকে সুর চৌধুরী নামে যিনি আসলে পরিচিত, তার দুর্নীতি বা তাকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে কিন্তু সেই সূত্র ধরেই দেখা গেল যে কেন্দ্রীয় ব্যাংকে তার যে লকার ছিল সেই লকার থেকে কিন্তু প্রায় পাঁচ কোটি টাকার সম্পদ জব্দ করা হয়। তারই ধারাবাহিকতায় আসলে এই বিগত সরকারের সময় যে সমস্ত ব্যাংকে অনিয়ম হয়েছিল এবং সেই ব্যাংকের অনিয়ম খতিয়ে দেখার ক্ষেত্রে যে সমস্ত কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা জড়িত ছিলেন এবং যাদের বিরুদ্ধে নানান রকম অভিযোগ জমা পড়েছিল, সেই তালিকা ধরেই কিন্তু আসলে এই কেন্দ্রীয় ব্যাংকে তাদের যে লকার সেখানে কোনো সম্পদ বা কোনো দলিল দস্তাবেজ আছে কিনা সেটি খতিয়ে দেখার জন্যই কিন্তু এই লকারগুলো দেখার প্রয়োজনীয়তা ছিল বলে আমরা জানতে পেরেছি।
আজকের অনুসন্ধান তো দুদক লকার পায়নি, যে পঁচিশটা লকার খুঁজতে গিয়েছিল সেগুলো পায়নি। এক্ষেত্রে তদন্ত এখন তাহলে কোন দিকে যাবে?
ইশরাত, প্রথমে একটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই যে যে তিনশোটি লকার এখানে আছে, কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের জন্য কিন্তু এই লকার সুবিধাটি রয়েছে, যেটি বর্তমান এবং সাবেক কর্মকর্তাদের অধীনেই কিন্তু এই লকারগুলো আছে। মূলত এই সুবিধাটি একজন কর্মকর্তা বিশ বছরের জন্য পান এবং বিনামূল্যে। এই আপনি জানেন যে আসলে বেসরকারি কোনো ব্যাংকে লকার যদি আপনি ব্যবহার করেন সেখানে কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটি অর্থ দিতে হয়, অর্থাৎ একটি চার্জ সেই ব্যাংকগুলো করে। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা, বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জন্য অনেকটা বিনামূল্যেই কিন্তু এই লকার সুবিধাগুলো দেওয়া হয়েছে, যেটি একজন কর্মকর্তা যখন থেকে এই লকারটি গ্রহণ করবেন তখন থেকে বিশ বছর পর্যন্ত এই সুবিধাটি পাবেন। সেই ধারাবাহিকতাই কিন্তু আসলে এই লকারগুলো এখানে ছিল এবং সাবেক কর্মকর্তারাও কিন্তু এখানে এগুলো ব্যবহার করেছেন। তো যেটি হয়েছে যে আব্দুর রউফ তালুকদার সহ যে ছয় যে পঁচিশ জন কর্মকর্তার কথা বলা হচ্ছে তাদের যে তালিকা, সেই তালিকা অনুযায়ী কিন্তু আসলে আজকে দুদক এসেছিল বা দুদকের যে তদন্ত দল সেটি এসেছিল। তো সেই তদন্ত প্রক্রিয়া আসলে এটি তো একটি প্রক্রিয়া মাত্র, নিশ্চয়ই আসলে তাদের কাছে যে তথ্য আছে তাদের তাদের দেয়া তথ্য এবং যে সমস্ত তথ্য দুদকের কাছে জমা আছে সেই অনুযায়ী হয়তো অন্য কোথাও তাদের সম্পদ আছে কিনা সেগুলো হয়তো দুদক খতিয়ে দেখবে পরে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
একটা ব্যাপার যতদূর জানি যে লকারগুলো খুব বেশি বড় হয় না, সেখানে কি পরিমাণ সম্পদ রাখা আসলে সম্ভব?
এটি আসলে নির্ভর করে ইশরাত, আপনি যেমনটা বলছিলেন যে আমরা সারাদিনই যেমনটা সংবাদে বললাম যে প্রায় পাঁচ কোটি টাকার মতো সম্পদ কিন্তু এই লকারে এসকে সুর চৌধুরী রেখেছিলেন, কিন্তু আপনি যদি দেখেন সেই সম্পদটি আসলে কিভাবে ছিল, সেটি কিন্তু ধরেন ইউরো হিসেবে ছিল পঞ্চান্ন হাজার ইউরো এবং একই সাথে ডলার হিসেবে ছিল এক লাখ উনসত্তর হাজার তিনশো মার্কিন ডলার এবং প্রায় এক কেজির মতো স্বর্ণালঙ্কার সেখানে ছিল বা ছিয়াশি ভরি। সেটিকে যদি আপনি দেখেন সেটি কিন্তু খুব আকারে কিন্তু খুব বেশি বড় নয়, কিন্তু মূল্যে কিন্তু পাঁচ কোটি টাকার উপরে। কিন্তু এর বিপরীতে যদি পাঁচ কোটি টাকাকে আপনি কল্পনা করেন, সেটি যদি এক হাজার টাকা, যেটি সর্বোচ্চ নোট বাংলাদেশের, সেই নোটেও হয়, সেটি কিন্তু অনেক বড় একটি অঙ্ক। সেক্ষেত্রে আসলে এই লকারগুলোতে সম্পদ কি হিসেবে লুকিয়ে রাখা আছে সেটি একটি বড় বিষয়। এটি যদি স্বর্ণালঙ্কার রাখা হয় অথবা ডায়মন্ড রাখা হয় বা মানে এইরকম অনেক মূল্যবান যন্ত্র রাখা হলে আসলে অনেক কিছুই কিন্তু এখন এখানে রাখা সম্ভব।
মানে মূল্যবান রত্ন। জি মাহবুব, কেন্দ্রীয় ব্যাংকের কর্তারা কি অন্য ব্যাংকে তাদের বলছিলেন যে আপনি যে খুব বিনা মোটামুটি বিনামূল্যে এই সুবিধাটা পান, অন্য ব্যাংকেও কি তারা এই লকারের সুবিধাটা পান কিনা?
সেই সেটি কিন্তু রাখার সুযোগ আছে, কারণ একজন গ্রাহক হিসেবে আপনি যে কোনো ব্যাংকেই রাখতে পারেন। সেটি কেন্দ্রীয় ব্যাংকের যিনি কর্মকর্তা তিনিও কিন্তু অন্য ব্যাংকের গ্রাহক, সেই গ্রাহক হিসেবে যে কোনো ব্যাংকেই, বেসরকারি ব্যাংকে বা সরকারি ব্যাংকে বা যারা লকার সুবিধা দেন সেই সমস্ত প্রতিষ্ঠানে কিন্তু লকার ভাড়া নিয়ে তাদের সম্পদ রাখার সুযোগ আছে।
ধন্যবাদ মোস্তফা মাহবুব।